আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের হলিডের মধ্যে আমি কিন্তু টেমু, টিকটক, আমাজন সব জায়গা থেকে যা যা প্রয়োজন আমার দেখে দেখে অর্ডার করা শুরু করেছি, আর একটার পর একটা পার্সেল আসা শুরু হয়েছে। তো টেমুর আজকে যেই পার্সেলটা আমি ওপেন করছি, এটাতে প্রায় আমার পঁচিশ তিরিশ হাজার টাকার জিনিস রয়েছে। ছোট্ট একটা প্যাকেট, কিন্তু দেখেন কতগুলি টাকার। আসলে আমরা যখন অনলাইনে কোনো কিছু দেখতে থাকি, মানে খালি বাস্কেটে নিতেই থাকি, তারপর হচ্ছে দেখা যায় দাম তিন পাউন্ড পাঁচ পাউন্ড বেশি না, কমই তো মার্কেটের সাথে কম্পেয়ার করে। এইভাবে হচ্ছে এটা একটা বিজনেস ট্রিক আমার মনে হয়, কারণ আমার এত এত কেনাকাটার পরে টেমু এখন আমাকে ফ্রি অফার করে, তারপর সাথে আমার কিছু পে করতে হয়। দেখায় যে আমি যদি পাঁচটা প্রোডাক্ট তারা আমাকে ফ্রি দেয়, আর হচ্ছে আমাকে তিরিশ পাউন্ডের মতো শপিং করতে হবে। এটা হচ্ছে এক ধরনের বিজনেস ট্রিক, আমি সেটা বুঝতে পারি। তো আমার যেটা প্রয়োজন সেটা কিনি, আর যখন দেখি যে না, সব সময় ওদের সফটওয়্যারে আমি ঢুকলেই দেখবো যে ওরা আমাকে অফার দিচ্ছে। তো মোহাম্মদের তো দেরি সহ্য হয় না, পার্সেল কি আসছে দেখতেই হবে। তো বললাম যে চলো সোফায় বসে একটু দেখি, পরে হচ্ছে ডিটেললি আমরা বসে বসে সব কিছু করব। আর সে যে এখন একটু দেখে যে আমি ভিডিও করি, আর সব সময় জেলাসি ফিল করে যে আমার চ্যানেলে কেন ভিডিও দিচ্ছে না, তোমার অনেক ফলোয়ার, আমার কেন এত নেই, আমি ফেমাস হতে চাই, মানে লাভ লাভ লা সব সময় বলতে থাকে। তা আমি বললাম তুমি পড়াশোনা করো, তারপর হচ্ছে তুমি যখন তোমার বিজনেস দেখবে, তোমার পারফিউম বিজনেসটা, তখন তুমি ভিডিও করবে। এখানে আমার পাসপোর্টের জন্য হচ্ছে আমি একটা পাসপোর্ট রাখার পকেট নিয়েছি। তারপর হচ্ছে ফ্লাওয়ার জার কিনেছি, ছোট ছোট খাটের পাশে যেন রাখতে পারি। আর এটা হচ্ছে যা পার্মানেন্ট স্ট্রগুলি ভিতরে তো ক্লিন করতে হয়, বাহিরে আমরা হচ্ছে কিচেন স্পঞ্জ দিয়ে ক্লিন করি, কিন্তু ভিতরটা ভালো করে ক্লিন করতে হয়, কারণ আমরা জুস মিল্ক যাই খাই না কেন, তো এই জন্য একসাথে বেশি করে এনে রেখেছি, কারণ আসতে না শিপিং টাইম অনেক লং টাইম লেগে যায়। তো এত ধৈর্য আমার নেই, আর আমি তো বাসায়ও থাকি না সব সময়, কারণ অলরেডি আমার একটা পার্সেল দুইবার এসে আমাকে পায়নি, তো আমাদের অপোজিট সাইডের বাসায় দিয়ে গিয়েছে। তো যাই হোক ওরা রিসিভ করেছে, কারণ এই দেশে নেইবাররা তেমন একটা কারো পার্সেল কেউ রিসিভ করে না।
আর এইটা ছিল পাখিদের জন্য। তারপর এই যে ফ্লাওয়ার না আমি এত পরিমাণের অর্ডার করেছি, আমার দেখলেই ভালো লাগে। আর ছবিতে এত বেশি সুন্দর দেখা যায় বাস্তবের তুলনায়। দেখুন এইখানে যতটা কালারফুল লাগছে না, বাস্তবে কিন্তু এতটা না। তারপর মোহাম্মদ তার জন্য একটা স্টিকার অর্ডার করেছে, তো আমি ভাবলাম এটা নিয়ে নেই, যখন ও গুড কাজ করবে, যখন ও এক একটা কথা শুনবে, ওকে একটা এপ্রিসিয়েট করার জন্য আমি একটা করে স্টিকার দিব, এতে ও খুশিও হবে। তো এখন এটাই হয়, ও যেটা করে বলে যে মাম্মি আমি এই স্টিকারটা নিব, তখন ও লাগিয়ে নেয় যেটা ওর পছন্দ। এইভাবেই ওকে উৎসাহ দিয়ে সব কিছু করতে হয়, বাচ্চাদের কাছ থেকে তো সব কিছু আদায় করতে হবে, তাই না? তো এই ছোট ছোট ফ্লাওয়ার জালগুলি কিন্তু ওরও অনেক বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে একটা রেইনকোটের পাজামা। এটা হচ্ছে আমাদের এখানে তো হুট করে বৃষ্টি, হুট করে রোদ, হুট করে বরফ পড়া শুরু হয়ে যায়। তো আমি ভাবলাম আমার তো সাইকেলিং করতে হয়, আর উপরে রেইনকোট থাকলেও অনেক সময় প্যান্ট বোরখা ভিজে যায়। তো যদি আমি উপরে এইরকম একটা প্যান্ট পরে নেই তাহলে আর আমি ভিজবো না, এই চিন্তা থেকে হচ্ছে একটা অর্ডার করলাম। তবে অনেক বেশি পাতলা। আর ফ্রিজে অনেক সময় দেখা যায় ফ্রিজের যে হোলটা থাকে ওইটা ব্লক হয়ে পানি জমে যায় ড্রয়ারের নিচে। তো এই ধরনের প্যাক যদি নিয়ে নিতে পারেন, পাইপ থাকে, সিরিঞ্জ থাকে, ক্লিন করার জন্য কিন্তু খুবই ভালো। এই জন্য ভাবলাম নিয়ে নেই। আসলে বাসার সব কিছুর প্রয়োজন। আর আপনি চাইলে কিনলে আপনার সবই লাগবে, আবার আপনি যদি চান অন্যভাবেও কাজ চালিয়ে দেওয়া যায়, তাই না? তা আমরা আগের যুগের মানুষ কিন্তু এত কিছু ভাবতো না, এত কিছু নিত না। আর আমরা অনেক কিছু মানে প্রত্যেকটা জিনিসের জন্য আমাদের কিছু না কিছু লাগবে, পিঠা বানার জন্য এক্সট্রা কিছু। তো এটা হচ্ছে একটা ইউরিন পট, যেটা হচ্ছে মোহাম্মদের জন্য এনেছি। ইমার্জেন্সি অনেক সময় মোহাম্মদ দেখা যায় বলে যে মাম্মি আমার পিপি আসে গাড়িতে, তখন আমরা লং ড্রাইভে, কিন্তু গাড়ি থামানো সম্ভব না কিংবা কোথাও ওয়াশরুমও পাচ্ছি না। তো ভাবলাম এটা কিনে নিলে ভালো হবে, ওকে এটাতে পিপি করানো যাবে আর তারপর বাসায় এসে আবার ক্লিন করে ফেলা যাবে। এই তো যেই চিন্তা সেই কেনা, কারণ ওর অনেক বেশি অনেক টাইমে ইমার্জেন্সি পিপি চলে আসে। তারপর এইখানে হচ্ছে আমি আমার বাজিগার পাখির জন্য একটা ডিম পাড়ার বক্স কিনে ফেলেছি, কারণ আমার বাবুরা হয়তো সামনের দিকে ইনশাল্লাহ ডিম দিবে, তাই ওদের চিন্তা করে আমি কালকেও একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, দেখেছেন যে আমি বাচ্চাদের জন্য আগে থেকেই সব কিছু রেডি করছি। জানি না আল্লাহ পাক আমাকে ছোট ছোট ডিম থেকে বাচ্চা দিবে কিনা, কারণ এখনও ওরা ডিমই পারেনি, কিন্তু আমি আগে থেকেই সব কিছু ভেবে বসে আছি। বলেন কেমন?
এটা লাগানো যাবে না।
মামা দেখো না, হা আটকাই ফেলছি।
আর এইটা হচ্ছে বিভিন্ন বেল্ট, তারপর হচ্ছে কারেন্টের তার, সব কিছু যেন পেঁচিয়ে লক করে রাখতে পারি, কারণ এগুলি খুব প্যাচ লেগে যায়। এটা হচ্ছে প্যান্ট যদি বড় হয়, জাস্ট আপনি ছোট করে কিভাবে লাগাবেন সেজন্য প্যান্টটাকে একটু ধরেন এক দুই ইঞ্চি বড় কাটতে পারছেন না এরকমভাবে। তো মোহাম্মদ তো বেল্ট ইউজ করতে পারে না, এটা ওর জন্য খুব ভালো হবে। এটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা লিক হয়ে যাবে, লিক হয়ে যাবে।
এটা এরকম করা যায়।
বেশি ইয়ে করলে এদিকে লিক হয়ে গেলে আর ইউজ করা যাবে না। এই যে, তবে এটা যত বড় দেখিয়েছিল অত বড় না, ছোট সাইজ।
Oh, I have a pipey pipe. Hello, I have a pipey pipe. Pipe, bye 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 bye.
অন্য সিস্টেমের আরেকটা দেখেছিলাম, পরে আর খুঁজে পাইনি।
Bye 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 bye. I have a bye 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 bye.
এটাও হচ্ছে একটা, একটা না পাইপের,
I have a pipey pipe.
তো এগুলি একটু ছোট সাইজ কিন্তু রেখে দিব।
Bye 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 bye.
এই কভারটা আমার খুব ভালো লেগেছে, রাখার জন্য খুবই ভালো।
Wait, ওইটার মধ্যে টুথব্রাশও রাখা যায়।
এগুলি না টুথব্রাশ রাখতে হবে না, এগুলিও এটার মধ্যে রেখে বাস সবগুলি একসাথে রেখে দিব।
আমি meow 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 meow.
এই হারানোর আর ভয় থাকবে না ছোট ছোট জিনিসপত্র। এই ছিল আমার আজকের Shopping. আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন যাতে করে অন্যরাও দেখতে পারে, অন্যরাও এরকম আমার মতো অর্ডার করে আনতে পারে। কারণ মার্কেটে তুলনামূলক কিন্তু টেমোর চেয়ে দাম বেশি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। বাসায় অনেক বেশি নিরিবিলি লাগে, তাই টুংটাং শব্দ হয় যেন, সেজন্য হচ্ছে একটু মিউজিক্যাল টাইপের কালারফুল এইটা কিনেছি। এটার নাম এখন আমার মনে পড়ছে না, আপনাদের যদি মনে পড়ে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কিন্তু আমাকে ফলো দিতে একদম ভুলে যাবেন না, আপনাদের ফলো পেলেই কিন্তু আমার ফলো চলে যাবে আপনাদের বাড়িতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।